ঠিক পাঁচ মিনিট আগেই আমাদের জীবনে কত কিছুই না ঘটে যায়। পাঁচ মিনিট আগেই ঘটে যাওয়ার টুকরো কাহিনী নিয়ে থাকছে আজকের গল্প। অর্পিতা সরকারের লেখা ঠিক পাঁচ মিনিট আগে ঘটে যাওয়া ঘটনার সাক্ষী থাকুন। আজকের গল্প ঠিক পাঁচ মিনিট আগে। ঠিক পাঁচ মিনিট আগেই ওদের চার বছরের সম্পর্কের পরিসমাপ্তি টানল মধুমিতা। না সন্দীপ, মডেলিং আমার পেশা। তোমার মা আমাকে বউ হিসেবে মানবে না বলে আমি আমার কাজকে ছোট করব, এটা হয় না। তোমার মায়ের চোখে আমি খারাপ মহিলা, কিন্তু আমার নিজের চোখে আমি একজন শিল্পী। রোজকার এই তর্ক বিতর্কের ফলে আমাদের ভালোবাসাটা মরে গিয়ে এখন একটা শৃঙ্খল হয়ে গেছে সম্পর্কটা। আমি মুক্তি চাই এই চব্বিশ ঘন্টার শাসন থেকে। দূরের আকাশে একটা পাখি উড়ছে নিশ্চিন্তে, স্বাধীনভাবে। ঠিক পাঁচ মিনিট আগেই সুশোভন সিদ্ধান্ত নিল সে ডাক্তারি পড়বে না, জয়েন্টে পাশ করেও পড়বে না সে। ইংরেজি সাহিত্য তাকে ডাকছে। ডাক্তার বাবার সামনে দাঁড়িয়ে ভীতু গলায় ও বলল, বাবা, আমি মেডিকেলে ভর্তি হব না। বাবার চোখ লাল। তুমি কি পাগল হলে? সুশোভন এই প্রথম ধীর গলায় বলল, বাবা, আমি স্বাধীনতা চাই। আমার মন চাইছে বাইরন কিটসের ডাকে সাড়া দিতে। আমি অ্যানাটমি পড়ব না। সুশোভনের গলার স্বরে ছিল দৃঢ়তা। ওর বাবা স্থির স্বরে বললেন, বেশ, যা ইচ্ছে করো। হাসছে সুশোভন। ও পেরেছে, এই প্রথম ও স্বাধীনভাবে কথা বলতে পেরেছে, পেরেছে নিজের ইচ্ছেকে জয়ী করতে। ঠিক পাঁচ মিনিট আগেই মুদির দোকানদার শ্যামল নায়েক বিকেলবেলা দোকান বন্ধ করে চলল শালির ছেলের অন্নপ্রাশন উপলক্ষে। বাধা কাস্টমার নরেন চৌধুরী এলে পড়িমড়ি করে শ্যামল ওনার ব্যাগে গুছিয়ে দেয় মাসকাবারের জিনিস। যতই হোক কাস্টমার লক্ষ্মী, তাকে চটালে চলে। গতকাল সন্ধ্যেতেও বলে দিয়েছিল শ্যামল, নরেন দাদা, কাল কিন্তু দোকান বন্ধ থাকবে এ সময়। চৌধুরী এসেই বলল, চললে কোথায়? দোকান খোলো, আমার জিনিস দাও। শ্যামল জামার কলারটা হাত দিয়ে ঠিক করে নিয়ে বলল, আজ দোকান বন্ধ থাকবে, আর খুলব না। শ্যামলের সস্তা জুতোর আওয়াজে এই প্রথম স্বাধীনতার শব্দ। ঠিক পাঁচ মিনিট আগে বৃদ্ধাশ্রমের গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে সন্ধ্যা দেবীর একমাত্র সন্তান নীলাদ্রিকে। ওখানের কেয়ারটেকার বললেন, সন্ধ্যা দেবী একটু ব্যস্ত আছেন, আগামীকাল স্বাধীনতা দিবস বলে বৃদ্ধাশ্রমের সকলকে নিয়ে কবিতা আবৃত্তি শেখাচ্ছেন।
উনি বললেন, আজ আর আপনার সাথে দেখা হবে না। ঘরের জানালা দিয়ে সন্ধ্যা দেবী দেখলেন নীলাদ্রির মুখটা অপমানে লাল, খুব বেশি লাল কি? যেদিন এই বৃদ্ধাশ্রমে সন্ধ্যা দেবীকে আনা হয়েছিল সেদিন ওনার চোখ যতটা লাল হয়েছিল ততটা কি? প্রতি মাসে ছেলেকে দেখবে বলে হা পিত্যেস করে বসে থাকা সন্ধ্যা দেবী আজ পেরেছেন। এই প্রথম নিজের গর্ভজাতকে সঠিকভাবে থাপ্পড়টা মেরেছেন, মায়া না করি। বৃদ্ধাশ্রমে বসেও স্বাধীনতার আকাশ দেখলেন সন্ধ্যা দেবী। আকাশের রং গাঢ় নীল। ঠিক পাঁচ মিনিট আগেই রিজু বলল, এই বিয়েটা আমি করতে পারবো না বাবা। জানি সঞ্চিতারা ব্রাহ্মণ নয়, জানি ওরা অন্য জাত, তবুও আমি ওকে ভালোবেসে কথা দিয়েছি, সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করেছি। তোমার সব কথা মেনে নিলেও এটা পারবো না। আমাকে তুমি ক্ষমা করো বাবা। কথা কটা এক নিঃশ্বাসে বলে দিয়ে প্রাণ ভরে শ্বাস নিল রিজু। বাবাকে সম্মান করে ঠিকই, কিন্তু তার গোয়ার তুমি মেনে নিয়ে সঞ্চিতাকে ঠকাতে পারবে না। পেরেছে ও, সত্যি কথা সঠিক সময়ে বলতে পেরেছে। আজ থেকেও ভারমুক্ত, স্বাধীন। ঠিক পাঁচ মিনিট আগেই লেখক শুভ্রজ্যোতি নিজের স্ক্রিপ্ট হাতে বেরিয়ে এলো স্টুডিও থেকে। ডিরেক্টরের সামনে দৃঢ় গলায় বলল, লেখাটা আমার স্বপ্ন, আমি চাই তা নিয়ে মুভি হোক, কিন্তু অকারণ সেক্সের সুরসুরি ঢোকাতে পারবো না আমার গল্পে। অ্যাডভান্সের চেকটা ফেরত দিল ডিরেক্টরকে। একটা একটা করে শব্দ জমিয়ে যে উপন্যাসটা লিখেছিল সেটাকে বুকে জড়িয়ে ধরে চুপচুপি বলল, তুই স্বাধীন, বেঁচে দেব না তোকে। ঠিক পাঁচ মিনিট আগেই রুলিং পার্টির ঝান্ডাটা মাটিতে ঠুকে ফেলে দিল বিধান। ঘাড় গোঁজ করে বলল, আমি বস্তিতে আগুন দিতে পারবো না, আমি শিক্ষিত বেকার, খুনি নই, চাই না আমার পৌরসভার চাকরি। পার্টির দাদারা চমকে উঠে বলল, চাকরি চাকরি করে দুদিন আগে খেপে গেছিলিস, এখন একটা ছোট কাজে আপত্তি কেন? আমি আমার সংসার চালাতে চাকরি চেয়েছিলাম, অন্যের সংসার জ্বালিয়ে নয়। চলে যাচ্ছে শিক্ষিত বেকার ছেলেটা। প্রতিটি পদক্ষেপে রচিত হচ্ছে স্বাধীনতার গান। মুক্তির মন্দির সোপানে তলে কত প্রাণ হলো বলিদান। ঠিক পাঁচ মিনিট আগেই পদ্মা বেশ জোর গলায় বলল, আজ হবে না, আজ আমার শরীর খারাপ। শালার এন্ডির আবার শরীর, কাস্টমার এসেছে, আসবি না মানে? এক ধ্যাবড়া থুতু লোকটার মুখে ছুঁড়ে পদ্মা বলল, আমার শরীরের মালিক আমি নিজে, আমি যদি চাই আজ শরীর খাটাবো না তো তুই ছুঁতেও পারবি না। কাস্টমার চলে গেছে। পদ্মার মুখে হাসি। আমি সারা স্বাধীন পাবলিক, আমারও ইচ্ছের দাম দিতে হবে বই কি।
ঠিক পাঁচ মিনিট আগেই চন্দ্রিমা ক্যাম্পাস ভর্তি স্টুডেন্টদের সামনে দাঁড়িয়ে জোর গলায় বলল, হ্যাঁ রুদ্র আমার বয়ফ্রেন্ড, এত ফিসফিস লুকোচুরির কিছু নেই। রুদ্রকে আমি ভালোবাসি, কারণ আজ অবধি রুদ্র আমার ব্রেসিয়ারের সাইজ জানতে চায়নি। আজ অবধি রুদ্র বলেনি চল অন্ধকারে ঝোপের আড়ালে গিয়ে প্রেম করি। তোদের প্রথম অ্যাপ্রোচটাই এটা থাকে, তাই তোরা প্রেমিক নোস, তোদের দ্বারা মেয়েরা মলেস্ট হয়। সাদাসিধে শান্ত মেয়েটা কলেজে ঢুকে থেকে ছেলেদের দ্বারা মেন্টালি হ্যারাস হয়েছে মোটা চেহারার জন্য। কারণ একটাই, ও চুপ করে থাকতো। রুদ্র বলতো, তোর হয়ে আমি নয়, নিজের হয়ে তুই প্রতিবাদ করবি, দেখবি সকলে চুপ হয়ে যাবে। পেরেছে চন্দ্রিমা, আজ সবার সব প্রশ্নের জবাব দিতে পেরেছে। বুকের ভেতর জমে থাকা দলা পাকানো কষ্টটা হালকা হয়ে হাসি হয়ে ফুটে উঠেছে ওর মুখে। স্বাধীনভাবে কথা বলতে পারাটাও এক ধরনের যুক্তি। পাঁচ মিনিটে ঘটে যাওয়া ঘটনাগুলো কেমন লাগলো জানাবেন। ভালো থাকুন।